তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিকটা করাচ্ছি ভীষণ গুরুত্বপূর্ণ, এইট মার্কের পরীক্ষা কিন্তু আসবেই। তো আমি তোমাদের এখন প্র্যাকটিস করাচ্ছি কিভাবে এই লজিকটা করতে হয়, তোমরা দেখে নাও। আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম, দেখা মাত্রই তোমরা এই লজিক পারবে। প্রশ্নটা কি? নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। দার্শনিকরা সর্বদা উদাসীন, কবিরা সাধারণত আবেগপ্রবণ, মানুষ কখনো বন্য হয় না, যা চকচক করে তাই সোনা নয়। তো এই লজিকটা কিভাবে করবে, পরীক্ষায় কিন্তু এরকম চারটা দেওয়া থাকবে, টু টু করে এইট মার্কস। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর যারা আমার চ্যানেলে নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। একটা কথা বলে রাখি, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়, যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ, M C Q, S A Q, eight mark logic, eight mark notes, syllabus অনুযায়ী সমস্ত লজিক কমপ্লিট। এখন জাস্ট প্র্যাকটিস চলছে। পুরো টিউশনটা কিন্তু প্লে লিস্টে সাজানো আছে। philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, এখানে একমাত্র চ্যানেল যেখানে বিনামূল্যে ফুল টিউশন পড়ানো হয়। আর ইউটিউবে একটাই চ্যানেল আছে যেটা বিনামূল্যে, কেউ তোমাকে টাকা ছাড়া টিউশন পড়াবে না, একমাত্র আমি পুরো টিউশনটা টাকা ছাড়াই পড়াই। তো প্লিজ শেয়ার করে বন্ধুদেরকে ক্লাস করার সুযোগ করে দেবে। তুমি যতই টিউশন নিয়ে থাকো না কেন, তোমাকে আমার টিউশনে আমার ফুল টিউশন ক্লাস করতেই হবে। কেন করতে হবে? প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাও, নিজেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল। তো প্লিজ শেয়ার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, তো প্রথম প্রশ্ন কি, দার্শনিকরা সর্বদা উদাসীন। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই লজিক ভুল করে। কেন ভুল করে এবার নিজেরাই দেখবে। প্রথম প্রশ্নের উত্তর, তো প্রশ্নটা কি বলেছে, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। তো বিবর্তন ও আবর্তন হলে লজিকটা কিভাবে হবে তোমরা দেখে নাও। আরেকটা কথা, এই ক্লাসটা করে নিয়ে এটা হচ্ছে অমাধ্যম অনুমান থেকে লজিক। তো অমাধ্যম অনুমান এই এই ক্লাসটা করে প্লেলিস্টে গিয়ে তোমরা অমাধ্যম অনুমানে পুরো টিউশনটা নোটস, লজিক, সিলেবাস অনুযায়ী যা লজিক দেখে নেবে, ঠিক আছে? ফুল টিউশন করে নেবে। জীবনে কেউ মানে তোমাকে কেউ লজিক আটকাতে পারবে না, ঠিক আছে? আর পরীক্ষা, লিখিত পরীক্ষা আশি আশি গ্যারেন্টি, ফুল টিউশন কমপ্লিট। তো প্রথম প্রশ্নের উত্তর চলো করে নেওয়া যাক। এখান থেকে শুরু করি, এক নাম্বার উত্তর, ঠিক আছে? এলএফ দিয়ে করতে হবে। এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম, ঠিক আছে? তো দার্শনিকরা প্রথমত বচন তো করতেই হবে। তো দেখো বচন, দার্শনিকরা সর্বদা উদাসীন, এটা কোন বচন হবে? তো এটা হচ্ছে কোন বচন হবে আমি নিয়মে তোমাদের লিখে দিয়েছি, ভালো করে দেখবে যে সর্বদা থাকলে কি হয়। এই বচনের নিয়ম দেখবে, আমি বচন অধ্যায় দেখে নেবে, নিয়ম লিখে দিয়েছি।
যদি কোনো বাক্যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, এই যে সর্বদা শব্দটা মিলে সঙ্গে কি বাক্যটা হ্যাবাচক, এই যে শব্দগুলো যদি কোনো বাক্যে থাকে তাহলে সেটা এ বচন হয়। তাহলে এটা উত্তরটা কি হবে? সকল দার্শনিক হয় উদাসীন বা উদাসীন ব্যক্তি। ক্লিয়ার? চলো উত্তরটা লিখে নেওয়া যাক। সকল দার্শনিক হয়, আমি ছোট করে লিখছি কারণ আমার লজিকটা করতে হবে, নাহলে জায়গা ধরবে না, উদাসীন। সকল দার্শনিক হয় উদাসীন। ক্লিয়ার? কোন বচন হলো এটা? এ বচন। তো এই যে এ শব্দটা, এ বচনটা শুরুতেও লিখতে পারো, অসুবিধা নেই। ক্লিয়ার? তো যেহেতু আমাদেরকে এটা বিবর্তন ও আবর্তন লজিক করতে বলেছে, তাহলে আমরা ব্র্যাকেটে লিখে দেব মূল বচন। ক্লিয়ার? আমি যেভাবে লিখছি সেভাবেই লজিক করবে, ঠিক আছে? মূল বচন হয়ে গেল, এ বচন হয়ে গেল। এবার এই কাজটা কমপ্লিট, বচন সবার প্রথমে বচন করলাম, হয়ে গেল। এবার লজিকটা কি বলেছে? বিবর্তন ও আবর্তন করো, মানে এই লজিকটাকেই বিবর্তন করতে হবে, এই লজিকটাকেই আবর্তন করতে হবে, মানে মূল বচনটাকে। তো প্রথম কি করতে বলছে? বিবর্তন, মানে মূল বচনের বিবর্তন, এ বচন। মূল বচনটা কি? এ বচন। আর এ বচনের বিবর্তন কি হবে? আমরা জানি বিবর্তনের নিয়মে জানি এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। তাহলে এ বচন আছে, এর পরের লাইনটা আমরা কি করব? ই বচনে করব। আর ই বচন মানে তার শুরুটা কি? প্রত্যেকটা বচনের শুরু দিতে হবে। ই বচন মানে তার শুরুটা হচ্ছে কোনো। ক্লিয়ার? এই পর্যন্ত ক্লিয়ার? এবার কাজ কি? যেহেতু এর পরের লাইনটা বিবর্তন করতে হবে, এবার কাজ হবে, আর বিবর্তনের নিয়ম হচ্ছে যে এই যে বচনটা আছে এটার উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, মানে দার্শনিক দার্শনিকই থাকবে। যেই নিয়মে করছি সেই নিয়মে প্রত্যেকটা লজিক করতে হবে। তাহলে দার্শনিক দার্শনিক থাকলো, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকলো। তারপর কি বিবর্তনের নিয়ম কি? যেহেতু এই লাইনটা বিবর্তন করবো, উদ্দেশ্য বিবর্তনের নিয়ম হচ্ছে যেটা আছে এটা, এই গুণটা আছে চেঞ্জ হবে, হয় আছে তাহলে এখানে নয় হবে। ক্লিয়ার? এখানে যদি নয় থাকতো এখানে হয় হতো। আর এখানে কি যা থাকবে বিধেয় পদ তার বিরুদ্ধ পদ, বিরুদ্ধ পদ কি করে লিখবে? অ, অ কথা যোগ করে দাও তাহলেই হয়ে যাবে বিরুদ্ধ পদ। তাহলে এখানে হবে অ উদাসীন, অ উদা উদাসীন, অ উদাসীন। এটা কোন বচন? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত। ব্যাস, এই বিবর্তিত মানেই বিবর্তন। এখানে বিবর্তিত না লিখে বিবর্তনও লিখতে পারো, অসুবিধা নেই, রাইট হবে, ঠিক আছে? বিবর্তিত মানেই বিবর্তন। তো হয়ে গেল কোনো দার্শনিক নয় অ উদাসীন, মানে এই যে মূল বচনের বিবর্তন হয়ে গেল।
ক্লিয়ার? তার মানে বিবর্তন হয়ে গেল। এবার বলছে ও অবর্তন, ও মানে এবার হচ্ছে এই যে মূল বচনটা আছে না, এই মূল বচনেরই আবর্তন, এই যে প্রথমকার লাইনটাকেই হচ্ছে আবর্তন করতে হবে। বেশিরভাগ স্টুডেন্ট এই লাইনটার আবর্তন করে না, ওটা প্রশ্ন অনুযায়ী লজিক অনুযায়ী, ওগুলো কোন লজিক, প্রত্যেকটা লজিক বিভিন্ন ধরনের, সমস্ত লজিক এই অধ্যায়ের প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? তো এটা যেরকম প্রশ্ন সেরকম লজিক। তো মূল বচনের বিবর্তন হলো, এবার মূল বচনের আবর্তন। তো মূল বচনটা কি? এ বচন। আর এ বচনের আবর্তন কি আমরা জানি, আবর্তনের নিয়ম জানি, এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়, তাহলে এ বচনের আবর্তন আই। তাহলে এর পরের লাইনটা এবার হচ্ছে আই, এবার হচ্ছে I. I মানে হচ্ছে তার শুরুটা কি কোনো কোনো, ক্লিয়ার? I বচন মানে তার শুরুটা হচ্ছে কোনো কোনো, প্রত্যেকটা বচনের শুরুটা দিতে হবে কোনো কোনো, ক্লিয়ার? এবার করব আবর্তনের নিয়ম, যখন যেরকম বলবে তখন সেরকম নিয়ম প্রয়োগ। এবার এখন যখন এখানে বিবর্তন ছিল, বিবর্তন নিয়ম প্রয়োগ করেছিলাম, এবার আবর্তনের নিয়ম মানে এখানে এই লজিকটাতে দুটো নিয়মই প্রয়োগ করতে হবে। তো এবার আবর্তনের নিয়ম, আবর্তনের নিয়ম কি? শুরুটা তো দিলাম, আবর্তনের নিয়ম হচ্ছে মূল বচনটা যেটা আছে সেটার উদ্দেশ্য চেঞ্জ করবে, মানে আবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্য চেঞ্জ করে দাও, স্থান পরিবর্তন করে দাও, ব্যাস আবর্তন হয়ে যাবে। গুণটা যা আছে তাই রেখে দাও, ব্যাস এটাই হচ্ছে আবর্তন। তাহলে বিধবতা সামনে নিয়ে আসো, উদাসীনটা আছে, উদাসীনটা সামনে নিয়ে আসো, উদা উদাসীন ব্যক্তি, তারপর ওই যে গুণটা রেখে দিব, হয় হয়তো হয় রেখে দিলাম, আর দার্শনিকটা শেষে নিয়ে আসবো। তাহলে এই যে কোনো কোনো উদাসীন, এই যে উদাসীনটা সামনে নিয়ে আসবো, উদাসীনটা বিধপতা সামনে নিয়ে আসবো, উদ্দেশ্যপদ করে দিলাম, আর এই উদ্দেশ্য উদ্দেশ্যপদটা বিধেয় করে দিলাম। তাহলে কোনো কোনো উদাসীন ব্যক্তি হয় দার্শনিক, এটা কোন বচন? আই বচন, আর ব্র্যাকেটে লিখে দিব হচ্ছে বিবর্তিত, বিবর্তিত, ব্যাস এই যে বিবর্তিত, বিবর্তিত মানেই কিন্তু এই বিবর্তন। তো এই মূল বচনের, মূল বচনের সরি সরি এটা আবর্তিত, হুম আবর্তিত, বিবর্তিত তো এটা আবর্তিত, যেহেতু আবর্তন হলো আবর্তিত। তো এই যে মূল বচনের বিবর্তন করলাম, মূল বচনের আবর্তন করলাম, মানে কোনো কোনো উদাসীন ব্যক্তি হয় দার্শনিক, এটা হচ্ছে আই বচন, আবর্তন করলাম। তো এই যে আবর্তন কি করলাম, আবর্তনের নিয়ম কি, যে উদ্দেশ্য বিধপদ স্থান পরিবর্তন করে, মানে বিধপদটা সামনে নিয়ে আসলাম আর উদ্দেশ্যপদটা বিধ করে দিলাম। আবর্তনের নিয়ম হচ্ছে গুণটা যা আছে তাই রেখে দিলাম, এটাই হচ্ছে আবর্তনের নিয়ম। তো এইভাবেই হচ্ছে মূল বচনের বিবর্তন, মূল বচনের আবর্তন। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার এখানে তো উদাসীন ছিল, ব্যক্তিগত যোগ করলাম কেন? ব্যক্তিগতটা যোগ করলাম এই জন্য দেখতে ভালো লাগার জন্য, ঠিক আছে? যোগ করলে কোনো অসুবিধা নেই, এই এটা ব্যক্তিটা শুরুতেও দিতে পারতে অসুবিধা নেই, এখানেও যোগ করা যেতে পারে, যোগ করা যায়, ঠিক আছে? তাহলে কোনো কোনো উদাসীন ব্যক্তি হয় দার্শনিক।
ক্লিয়ার হয়ে গেল। এটা হচ্ছে বিবর্তন ও আবর্তন, প্রথমকার প্রশ্নের উত্তর লজিক কমপ্লিট। এইভাবেই যে নিয়মে করলে এইভাবে প্রত্যেকটা লজিক করতে হবে। ক্লিয়ার? তো চলো নেক্সট প্রশ্নের উত্তর। এবার নেক্সট প্রশ্ন কি? দুই নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্নের উত্তরটা এবার আমরা করিনি। কবিরা সাধারণত আবেগপ্রবণ। কবিরা সাধারণত আবেগপ্রবণ কোন বচন হবে? এটাও ভালো করে দেখে নাও, সাধারণত আছে, সঙ্গে হ্যাবাচক আছে, তাহলে এটা কিন্তু কোন বচনের নিয়ম তোমরা দেখে নেবে। আই বচনের নিয়ম আমি লিখে দিয়েছি, বচন অধ্যায় দেখে নেবে। কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শব্দগুলো, এই যে যে কোনো একটা শব্দ, এই শব্দগুলো থাকলে এবং সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে আই বচন হয়, তাহলে উত্তরটা আই বচন হবে। উত্তরটা কী হবে? কোনো কোনো কবি হয় আবেগপ্রবণ। চলো করিনি, এটাও লজিক এল এফ দিয়ে করতে হবে, ঠিক আছে। কোনো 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 কবি, একটা কথা মনে রাখবে, নিয়ম ছাড়া কোনোদিন লজিক শিখতে পারবে না। আর আমি এমনভাবে তোমাদের প্রত্যেকটা লজিক শিখিয়েছি যে আমার ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। কোনো কোনো কবি হয়, হ্যাঁ কোনো কোনো কবি হয় আবেগপ্রবণ। কোন বচন? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন। ক্লিয়ার? মূল বচন, আই বচন দিলাম, ব্র্যাকেটে মূল বচন। তো কোনো কোনো কবি হয় আবেগপ্রবণ, বচন হয়ে গেল, ব্যাস। এবার হচ্ছে আমরা লজিকটা করব। কোন লজিক করব? এই যে যে সিস্টেমে লজিকটা করলাম, প্রথমত কি করতে হবে? বিবর্তন করতে হবে, তারপর করতে হবে আবর্তন। তো চলো, তো প্রথমত কি করতে হবে? বিবর্তন। তো বিবর্তনের নিয়ম কি? যে সিস্টেমে করলাম সেম সিস্টেমে। তো এটা কোন বচন বেরিয়েছে? আই বচন বেরিয়েছে। তো আই বচনের বিবর্তন কি? আই বচনের বিবর্তন ও, আর ও বচনের বিবর্তন কি? আই, এর ই, এর এ। ক্লিয়ার? তার যেহেতু আই বচন আছে শুরুতেই বললাম, তাহলে আই বচনের বিবর্তন ও, মানে এই শুরু প্রথম বচনটা করব ও বচনে। আর ও বচন মানেই তার শুরুটা হচ্ছে, ঠিক আছে, এটা এটা আলাদা, হ্যাঁ এইখান থেকে এটার উত্তর, নাহলে আবার একই মনে হয়ে যাবে। হুম, এবার হচ্ছে ও বচন যেহেতু তার তার শুরুটা কি কোনো কোনো, তার শুরুটা হচ্ছে কোনো কোনো। ক্লিয়ার? তার শুরুটা হচ্ছে কোনো কোনো, আই আর ও দুটোরই শুরু হচ্ছে কোনো কোনো। ক্লিয়ার হলো? এবার কি করব? বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? যে মূল বচনটা আছে এই বচনটা সেম সিস্টেমে, যে সিস্টেমে এই লজিকটা করলাম সেম সিস্টেমে মূল বচনটা কি আছে?
কোনো কোনো কবি হয় আবেগপ্রবণ, এটার হচ্ছে বিবর্তন করব, তার মানে বিবর্তন নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্যবি থাকবে, কবি কবি থাকবে, কবি কবি থাকবে। তারপর কি আছে? গুণ চেঞ্জ হয় আছে, নয় হবে। আর এই যে আবেগপ্রবণ আছে, অ আবেগপ্রবণ, বিরুদ্ধ পদ হবে, বিধবা পদে বিরুদ্ধ পদ, মানে অ অযুক্ত করে দিলাম, অ আবেগপ্রবণ, অ আবেগপ্রবণ, আবেগ প্রবণ, কোন বচন? ও বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, জায়গাটা হয়ে হচ্ছিল না পাশে, এই জন্য নিচে লিখে দিলাম বিবর্তিত, ও বচন বিবর্তিত। কোনো কোনো কবি নয় অ আবেগপ্রবণ, মূল বচনের, মূল বচনের এই যে মূল বচনের বিবর্তন হয়ে গেল, তার মানে যে বিবর্তন হয়ে গেল, ক্লিয়ার? মূল বচনের বিবর্তন হয়ে গেল, কোনো কোনো কবি নয় অ আবেগপ্রবণ হয়ে গেল মূল বচনের। এবার হচ্ছে আমাদের কি করতে হবে? মূল বচনের আবর্তন করতে হবে। তো মূল বচনটা কি? আই বচন। আর আই বচনের আবর্তন কি আমরা জানি, আই বচনের আবর্তন আই। তাহলে আই এর শুরুটা কি আবার একই, আই এর শুরুটা হচ্ছে কোনো কোনো, কোনো কোনো, হ্যাঁ শুধু সিস্টেমেটিক করতে হবে, তাহলেই লজিক পারবে, নাহলে কখনোই পারবে না, ঠিক আছে? তো এবার আবর্তনের নিয়ম, তো মূল আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য চেঞ্জ করে দাও ব্যাস, আর গুণটা যা আছে তাই রেখে ব্যাস, এটুকুই নিয়ম। আবেগপ্রবণটা সামনে নিয়ে এসো, কোনো কোনো আবেগপ্রবণ, আবেগপ্রবণের সাথে ব্যক্তি কথা যোগ করলাম, আবেগপ্রবণ ব্যক্তি হয়, হয়টা রেখে দেবো, হয় কবি, কোন বচন? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো আবর্তিত, ব্যাস। কোনো কোনো কবি, সরি, কোনো কোনো আবেগপ্রবণ ব্যক্তি হয় কবি, আই বচন আবর্তিত, ব্যাস। এই মূল বচনের বিবর্তন, মূল বচনের আবর্তন, এই যে বিবর্তিত মানে বিবর্তন, আবর্তিত মানে আবর্তন, মানে মূল বচনের বিবর্তন হয়ে গেল, মূল বচনের আবর্তন হয়ে গেল। করে এই যে উদ্দেশ্য চেঞ্জ করে দিলাম, এই যে বিধবতা সামনে নিয়ে আসলাম, আবেগপ্রবণের সাথে ব্যক্তিগত যোগ করলাম, তারপর হয় এই যে গুণটা রেখে দিলাম হয়, আর কবিটা উদ্দেশ্যপদ ছিল বিধবত করে দিলাম, এটাই তো আবর্তনের নিয়ম। তো ব্যাস আই বচন, ব্যাস আবর্তন কমপ্লিট, মানে দুই নাম্বার প্রশ্ন হয়ে গেল। একই সেম সিস্টেমে, যে সিস্টেমে লজিক করলাম সেম সিস্টেমে এই লজিক করলাম, ক্লিয়ার? এবার চলো নেক্সট, মানুষ। এবার তিন নাম্বার প্রশ্ন কি? মানুষ কখনো বন্য হয় না, মানুষ কখনো বন্য হয় না। তো চলো এবার তিন নাম্বার প্রশ্নটা করে নেওয়া যাক। তিন নাম্বার প্রশ্নটা কি? মানুষ কখনো বন্য হয় না, এটা কোন বচন হবে? ভালো করে দেখে নাও। কখনো নয়, কখনো হয় না, কখনো নয়, তার মানে কখনো নয় থাকলে কি হয়? ই বচন হয়। ই বচনের নিয়ম তোমরা দেখবে বচন অধ্যায়ে। একটা কথা মনে রাখবে, philosophy তে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটার সাথে রিলেটেড। বচন না যে জানবে না তার কপালে দুঃখ আছে। আর আমি এমনভাবে লজিক করিয়ে দিয়েছি, বচন অধ্যায়কে বারবার করে প্রত্যেকটা নিয়ম খাতা লিখে নেবে, জীবনে বচন ভুল হবে না। শুধু বচন নয়, প্রত্যেকটা অধ্যায়।
ঠিক আছে? তো মানুষ কখনো বন্য হয় না, কোন বচন হবে? ই বচন হবে। কখনো নয় থাকলে কি হয় দেখবে, কোনো নয়, কখনো নয়, কিছু নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে ই বচন হয়। তো কখনো নয় তার মানে বলেছে, তাহলে মানে উত্তরটা কি হবে? কোনো মানুষ নয় বন্য প্রাণী, এলএফ দিয়ে করতে হবে। কোনো মানুষ নয় বন্য প্রাণী বা বন্য দিলেও হবে, যে বন্য প্রাণী দিয়ে দিলাম। কোন বচন? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে ব্র্যাকেটে লিখবো মূল বচন, ব্র্যাকেটে লিখবো মূল বচন, ব্র্যাকেটে মূল বচন। ক্লিয়ার? কোনো মানুষ নয় বন্যপ্রাণী, ই বচন, মূল বচন লিখে দিলাম। ক্লিয়ার? এবার কি করতে হবে? মূল বচনের বিবর্তন করতে হবে, মানে এই বচনটার এই বচনটার বিবর্তন করতে হবে। ই বচন, ই বচনের বিবর্তন কি আমরা জানি? এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। সব নিয়ম আমি লিখে দিয়েছি, এগুলো এখন তো আমি বলছি পুরো বললাম তো, এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো তোমরা প্লে লিস্ট থেকে দেখে নেবে, ঠিক আছে? ফুল টিউশনটা দেখে নেবে। তাহলে ই বচন, ই বচনের বিবর্তন কি? ই বচনের বিবর্তন কিন্তু এ, তার মানে এর পরের লাইনটা এ বচনে করতে পারে। এ মানে তার শুরুটা কি? সকল, প্রত্যেকটা বচনের শুরুটা দিতে হবে সকল। ক্লিয়ার? এবার হচ্ছে বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যবাদ যে মানুষ মূল বচনটা মানুষ মানুষই থাকবে, মানুষ মানুষই থাকলো। তারপর কি করতে হবে? গুণ চেয়ে নয় আছে, এখানে হয় হবে। তারপর কি আছে? যা আছে তার বিরুদ্ধ পদে বন্যপ্রাণী আছে, অবন্যপ্রাণী, বিরুদ্ধ পদ অ, একটু হাইপেন দিয়ে অবন্য প্রাণী। ব্যাস, কোন বচনটা হলো? এ বচন হলো, ব্র্যাকেটে লিখবো কি? বিবর বিবর বিবর্তিত, বিবর্তিত। ব্যাস, এই যে বিবর্তন হয়ে গেল। তাহলে সকল মানুষ হয় অবন্য প্রাণী, এই লাইনটার আমরা বিবর্তন করলাম। যে সিস্টেমে এই লজিক করলাম সেম সিস্টেম, ভালো করে দেখে নাও একইভাবে। তো বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্য থাকলো, গুণটা চেয়ে নয় আছে হয় হলো, হয় থাকলে নয় হতো, আর বন্যপ্রাণী তার বিধবাপদে বিরুদ্ধ পদ অযুক্ত করে দিলে বিরুদ্ধ পদ হয়ে গেল, ব্যাস অবন্যপ্রাণী হয়ে গেল, বিবর্তন কমপ্লিট। এবার কি বলছে? আবর্তন, মূল বচন, এই বচনটার আবর্তন। তো এটা কোন বচন? ই বচন। আর আমরা কি জানি ই বচনের আবর্তন কি? ই, আর ই মানে তার শুরুটা কি? কোনো। ক্লিয়ার? এবার আবর্তনের নিয়ম, আবর্তন নিয়ম কি? সিম্পল, উদ্দেশ্য চেঞ্জ করো, আমরা বিধবাটা সামনে নিয়ে আসো, বন্য প্রাণী, গুণটা যা আছে তাই রেখে দাও, নয় মানুষ। তাহলে কোনো বন্যপ্রাণী নয় মানুষ, কোন বচন? ই বচন, ব্র্যাকেট লিখবো আবর্তিত। ব্যাস ব্যাস হয়ে গেল মূল বচনে বিবর্তন, মূল বচনে আবর্তন। তাহলে সকল মানুষ হয় অবন্য প্রাণী, এ বচন বিবর্তিত, কোনো মানুষ নয় মানুষ, ই বচন আবর্তিত, সরি সকল মানুষ হয় অবন্য প্রাণী, এ বচন বিবর্তিত, কোনো মানুষ নয় মানুষ, ই বচন আবর্তিত। তো মূল বচনে বিবর্তন, মূল বচনে আবর্তন। ক্লিয়ার? ব্যাস এটা হয়ে গেল। এবার লাস্ট প্রশ্ন, যা চকচক করে তাই সোনা নয়, কোন বচন হবে? সবার আগে বচন করতে হবে। তোমরা জানো যা চকচক করে তাই সোনা নয়, তার মানে কি?
কিছু কিছু বাক্য এমন দিবে তার মানেটা অনুযায়ী তোমাকে বচনটা বার করতে হবে, তো তার ওই নিয়মের মধ্যেই পড়বে, আর নিয়ম না জানলে কখনোই করতে পারবে না। তাহলে যা চকচক করে তাই সোনা নয়, তা সোনা নয়, তার মানে কি কিছু কিছু চকচকে বস্তু নয় সোনা, তার মানে কিছু কিছু নয় সাথে কী দেয় ও বচন হয়ে যায়, সেটা নিয়মে লিখে দিয়েছি, দেখে নেবে। ও বচনের নিয়মে দেখবে কোনো নয়, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত এই সমস্ত শব্দ সঙ্গে বাক্যটা নাবাচক থাকলে লিখবে, লিখে দিয়েছি, ডিটেলসে লিখে দিয়েছি, নয় নয় থাকলে ও বচন হয়, তার মানে এটা কিছু কিছু সঙ্গে নয় মিলে আছে, তার মানে এটা ও বচন হবে। উত্তরটা কী হবে? কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, চার নাম্বারটা উত্তর, ঠিক আছে। কোনো কোনো চকচকে, কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, কোন বচন? ও বচন, ব্র্যাকেটে মূল বচন, ক্লিয়ার? কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, ও বচন, ক্লিয়ার? মূল বচন হয়ে গেল। এবার ও বচনে আমরা কি করব? বিবর্তন করব। এবার আমরা কি বিবর্তনের নিয়ম কি জানি? ও বচনের বিবর্তন কি I, R I মানে তার শুরুটা কি কোনো কোনো, যে সিস্টেমে লজিকগুলো বললাম, প্রথমে বিবর্তন, মূল বচনে বিবর্তন, তার মূল বচনে আবর্তন। তো মূল বচনটা ও বচন, ও বচনে আবর্তন, ও বচনে বিবর্তন কি ও বচনে বিবর্তন আই, তো আই বচনের শুরুটা কি কোনো কোনো। তো এবার হচ্ছে হুম তো এবার এবার করবো আই বচনে, মূল বচনে বিবর্তন হচ্ছে ও বচন, যেহেতু ও বচনে আবর্তন, ও বচনে বিবর্তন কিন্তু আই, তো আই করব, আর আই মানে হচ্ছে তোমার এবার হচ্ছে বিবর্তন নিয়ম করবো। বিবর্তন নিয়ম কি? যে উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদী রাখবো, চকচকে বস্তু চকচকে বস্তু রাখবো, চকচকে বস্তু। এবার যেহেতু মূল বচনে বিবর্তন করব, তো চকচকে বস্তু উদ্দেশ্য উদ্দেশ্য রাখলাম। তো বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের নিয়ম হচ্ছে গুণটা চেঞ্জ হবে, নয় আছে তাহলে এবার হয় হবে, আর বিরুদ্ধ পদ কী হবে? সোনা আছে, এটা বিধবা পদ, তার বিরুদ্ধ পদ মানে অসোনা, ব্যাস অসোনা। কোন বচন? এটা আই বচন, ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত। এই যে মূল বচনের বিবর্তন হয়ে গেল, ও বচনের বিবর্তন কি আই, ব্যাস মূল বচনের বিবর্তন হয়ে গেল। মূল বচনের বিবর্তন কোনো কোনো চকচকে বস্তু হয় অসোনা, এই যে উদ্দেশ্য উদ্দেশ্য থাকলো, গুণটা চেঞ্জ হলো, বিধবা পদ, এটু এই নিয়মই হচ্ছে বিবর্তন, যে সিস্টেমের সেম লজিকগুলো করলাম, হয়ে গেল। এবার হচ্ছে মূল বচনের কি করব? আবর্তন করব। তো মূল বচনটা কি? ও বচন, আর আমরা কি জানি ও বচনের আবর্তন সম্ভব নয়, তার মানে সরাসরি আমরা এখানে লিখে দেবো ও বচনের আবর্তন সম্ভব নয়। ব্যাস, লজিক কমপ্লিট। মূল বচনের বিবর্তন তো হলো, মূল বচনের আবর্তন সম্ভব নয়। এই চারটা, এরকম চারটা আসবে পরীক্ষা, চার দুগুণ আট। তো আজকের ক্লাস নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তর করে বিবর্তন আবর্তন করো কমপ্লিট। তো কিভাবে হলো? যে সিস্টেমে লজিক হলো এই সিস্টেমই হচ্ছে বিবর্তন ও আবর্তন। আশা করি এবার আর ভুল হবে না। এই ক্লাসটা করে এবার মেইন টিউশনটা কিন্তু দেখে নাও। শিখিয়ে দিলাম, প্র্যাকটিস সঙ্গে নিয়ম দেখিয়ে দিলাম, সঙ্গে ডিট। এবার বাকি ক্লাসগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে দেখে নাও। এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করে ফুল টিউশন কমপ্লিট। আমি সুযোগ দিয়েছি, এই সুযোগ যে মিস করবে তার কপালে দুঃখ আছে। আর এখানে যারা পড়বে তাদের কোনো টিউশনই দরকার পড়ে না, ঠিক আছে? তো প্লিজ শেয়ার, সবাইকে সুযোগ করে দেবে ফুল টিউশন ক্লাস করার।